বিভিন্ন ধাতুর বৈশিষ্ট্য সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সাথেই থাকুন। সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম, সবচেয়ে মূল্যবান ধাতু প্লাটিনাম, সবচেয়ে ভারী তরল পদার্থ পারদ, সবচেয়ে সক্রিয় ধাতু পটাশিয়াম, সবচেয়ে বেশি ব্যবহৃত ধাতু লোহা, স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে পারদ ও সিজিয়াম, আঘাত করলে শব্দ হয় না অ্যান্টিমনি ধাতুর উপর, যে ধাতু পানিতে ভাসে পটাশিয়াম ও সোডিয়াম, দ্রুত ক্ষয়প্রাপ্ত ধাতু দস্তা, প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় অ্যালুমিনিয়াম। সাথেই থাকুন, ধন্যবাদ। বিজ্ঞানের অধাতু সম্পর্কিত সকল তথ্য একসাথে। সবচেয়ে হালকা অধাতু হাইড্রোজেন, সবচেয়ে মূল্যবান অধাতু হীরক, সবচেয়ে ভারী অধাতু আয়োডিন, সবচেয়ে সক্রিয় অধাতু ফ্লোরিন, একমাত্র তরল অধাতু ব্রোমিন, সবচেয়ে বেশি যৌগপ্রাপ্ত একমাত্র অধাতু কার্বন, তাপ ও বিদ্যুৎ পরিবাহী একমাত্র অধাতু গ্রাফাইট, সাধারণ অবস্থায় তরল অধাতু ব্রোমিন।